হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নতুন বছর পড়ে গেল, পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে আমার তরফ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আমি বাপের বাড়ি থেকে বাড়ি ফিরছি, আর বাবাই মুনিয়াকে নিয়ে ও স্কুটিতে ফিরছে, আমি একা। ভিতরের একটা রাস্তা রয়েছে, আজকে আপনাদের ওই রাস্তা দিয়ে নিয়ে যাব, চলুন। এটা হচ্ছে আমাদের জুজারসার রাস্তার ওখানে কালীতলা বলে একটা জায়গা রয়েছে, ওখান দিয়ে এই অটোটা আসে ডোমজুড়ে। আর ভিতরের যে রাস্তাগুলো রয়েছে সেটা হচ্ছে দেউলপুর, রুদ্রপুর, কেশবপুর, বাঁধের বাজার, এই রাস্তাটার ওপর দিয়ে সোজা আমাদের ডোমজুড়ে আসা যায়। ভিতরের রাস্তা মেন রোড নয়, আর চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি, আসতে তো ভীষণই ভালো লাগে। চলুন, আমি গাড়ি থেকে নেমে পড়েছি। আর আমার বাড়ির পিছনের যে রাস্তাটা দিয়ে মাঝে মাঝেই আপনারা দেখেছেন যে আমি মুনিয়াকে নিয়ে বাজারের দিকে বা কোনো কাজে যাচ্ছি, তো ওই রাস্তা দিয়েই আমি বাড়ি ফিরলাম। আর মুনিয়া বাবাই ও একই সাথেই বাড়ি ফিরলো। টাইমটা দেখলাম একই রকম লাগলো। ওরা এসেছে ধুলোগড় দিয়ে, মানে মেন রোড যেটা ওখান দিয়ে, আর আমি একদম ভিতরের রাস্তা দিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর ফেরার পথে ও অনেকগুলো জিনিস আনার ছিল, তো সেগুলো নিয়ে এসেছে, দেখাই। আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, তো সেই কারণে এই সব সরঞ্জাম, একটু আমুলের লাসি এনেছে, ওই মিষ্টির দোকান থেকেই সমস্ত কিছু নিয়ে এসে। আজকে যেহেতু নিরামিষ আমাদের, আর যে অতিথি আমার আসছে তারাও এই মঙ্গলবারটা পালন করে, তো সেই কারণে মিষ্টির দোকান থেকে সব কিছু ও নিয়ে চলে এসেছে। চলুন এখন এগুলোকে গুছিয়ে রেখে দিই, পরে ব্যবস্থা করব। অনেকক্ষণ ফিরে গেছি, আর ফিরে ঘরটা পুরো পরিষ্কার করলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ঘরদোরগুলো মোছামুছি করলাম, করে এই যে এখন ওরাও এসে গেছে, মুনিয়া বাবাইরাও এসে গেছে। এখন খাচ্ছি চা, ময়দা মাখছি, রাত্রিরে একটু পানির আর লুচি হবে। আজকে একটা স্পেশাল দিন, পয়লা বৈশাখের সকালের দিকটা তো ও বাড়িতে সবার সাথে কাটিয়ে এসেছি। ও তখন ওখানে আর ব্লগ করতে পারিনি, আমি বেরিয়ে রাস্তায় আর কি আপডেটটা শুরু করেছি নেওয়া। কারণ হচ্ছে আমার ফোনে অলরেডি অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, যতক্ষণ না এডিট করে ছাড়ছি না ফোনের অবস্থা খুব খারাপ। আর হঠাৎ করেই আজকে প্ল্যানটা হয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসছে, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করছি।
তো চলুন আগে ময়দাটা মেখে সমস্ত প্রিপারেশান রেডি করে রেখে দিই, তারপর আস্তে আস্তে সব আপডেট আপনাদের দিচ্ছি। চলুন। একদিন পর আজকে যেটা আর কি প্ল্যানটা, যে নতুন অতিথি আসার কথা বলছি, এটা অনেকটা পরে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই প্ল্যানটা হয়েছে। আজকে একটা শুভ দিন, মানে নববর্ষ শুভ দিন, তো সেই জন্য আমরা হঠাৎ করেই প্ল্যানটা করে ফেলেছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ আর সকালের দিকটাতে আমি ছিলাম না, তাই বাড়িতে এসে ঘরদোর পরিষ্কার করে ওকে বলেছিলাম একটু মালা নিয়ে আসতে, মিষ্টি আর মালা। আর বাড়িতে ফিরে আমি ঠাকুরকে ভালো করে মালা মিষ্টি দিয়ে পুজো করলাম নববর্ষের। পনিরটা রান্না করছি কীরকম দেখাই। এই দেখো, ইরে বাবালে, অর্পণ কে রে এটা? এ বাবা, এগুলো কি করেছিস? হ্যাঁ
কেন, এটা ওর খাবার।
ওরে বাবা। এতক্ষণে ভিডিও দেখে আপনারা বুঝেই গেছেন যে আমার বাড়ির অতিথি কে। তো মহাপুরুষটি আজকে আমাদের বাড়িতে প্রথম এলেন, আজকে থেকে আমাদের সদস্য হলো। তো ওর নাম লিও, ভীষণ কিউট দেখতে। আর অর্পি, অভি আর অর্পণ আমাদের বাড়িতে এসছে। অভিক আমার সম্পর্কে ভাই হয় আর অর্পি আমার ছোট বোনের মতো। আর অর্পণ মুনিয়ার সাথে ক্রিকেট খেলে একদম ওর নিজের ভাইয়ের মতো।
তো অর্পিকে আর অভিক ওদের সবাইকে আমি একটু করে মিষ্টি খেতে দিলাম, কারণ খাওয়ার ব্যাপারে ওরা ভীষণ কন্ট্রোল করে চলে আর ভীষণ মেনটেন করে, দেখে তো বুঝতেই পারছেন। তো যাই হোক, কী করব, দিদির বাড়িতে এসেছে, আর কিছু না খাইয়ে তো আর ছাড়তে পারি না, তাই আজকে একটু লুচি আর পনির করেছি, নিরামিষ। অনেক দিন ধরে আমার বাড়িতে আসবে আসবে করছে, কিন্তু সেই আশাটা আর হচ্ছিল না। আজকে লিওর জন্য ওদের আমার বাড়িতে আসা হলো। ভীষণ ভালোবাসে, ওদের বাড়িতেও এরকম খুদে ছানা অনেকগুলো রয়েছে। ওরা কিছুতেই খেতে চাইছিল না, জোর করেই ওদের খাওয়ানোর জন্য রেখে দিয়েছি এতক্ষণ। চলুন, এদিকে আমার খাবারটা বাড়া হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিই।
তোর কি বিরক্ত হয়ে যাচ্ছে নাকি? এটা চামচ নিয়ে নে না, প্লেটের ওপর নিয়ে নে না।
তুইও তো খেয়ে নিতে পারতে।
মামাম খাইয়ে দে না, ইয়ে এই মাম্মাম, বড় মাম্মাম ভাইকে খাইয়ে দে না,
বাবু, ও তুই প্লেটের ওপর নিয়ে নে না।
খাও।
ওর প্রচুর সিস্টেম।
ওর প্রচুর সিস্টেম।
না না, ভালো সিস্টেম ভালো। আমার একটা ভাজা ভাজি আছে করবো, আমার পরিষ্কার পরিচ্ছন্ন।
আজ বল, আজকের এটা আবার কি খাওয়া হচ্ছে বল? নিরামিষ আবার খাওয়া বল,
হুম, ওর জন্য ভালো তো।
ভালো?
না না, চিলি চিকেন
তুমি যখন তখন লুচি পরোটা দাও না।
এই যে, এই তো এইসব খেয়ে
তুমি খেয়ে নাও না।
এই তো খাবে।
কেন কেন
কি করবি?
এরকম কুকুর আর একটু বড় হলে দেখবে এমনি নিজে থেকেই খাবে।
হ্যাঁ, এ তুমি নিয়মিত ঘুরছো হয়তো।
এখনো ভালো লাগে।
আরে এইটা এইটা এখানে একা বসে বসে কি করছে দেখো না।
ও খরগোশটা ওখানে বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও মাঝে মাঝে একে দেখতে পাচ্ছে আর বাঁয়ে চলে যাচ্ছে। ও মাথা পাচ্ছিল।
ও ভাবছে কে কে এসে গেল, কে এসে গেল।
ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো।
তখনও ঘুমিয়েছিল।
ও তো ঘুমের ঘড়ি ওষুধটা খেলো, আবার ঘুমিয়ে আর খেয়ে আবার।
এই যে আজকে আমার বোন আমার বাড়িতে এসেছে, আমার ভীষণ ভীষণ প্রিয় ক্লোজ। আর নতুন অতিথি তো দেখলেনই, আর এই ফার্স্ট টাইম এসছে। আর ছেলে হচ্ছে এইটা আমার মেয়ের ভাই, ওই যে অর্পণ।
না না, ও কমাবে, ও আরো বড়।
ওর মধ্যে দিয়ে
চলে যাচ্ছে, ওরা এতক্ষণ ছিল, বেশ ভালো কাটলো, বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, আবার আসবে।
জিভটা করে আছে, জিভটা বার করেছে।
হ্যাঁ হ্যাঁ রে।
খুব পছন্দ হয়েছে। কি বাড়িতে যাবো আমি। ওর টানে এবার আমায় আসতে হবে।
আসবে আবার, এই মাঝে মাঝে চলে আসবে। আজকে তো দেখানো হলো না ওদিকটা।
হ্যাঁ আমি আসবো সকালবেলা।
টাটা।
দাদা এলাম, টাটা।
এই টাটা।
হুম, গিয়ে পৌঁছে ফোন করে দিবি।
ভালো করে খেলবি।
ওই মোড়টা
হ্যাঁ টাটা। এই মাত্র ওরা চলে গেল। আর এই দেখো কিরকম পাকামো করেছে, এক গাড়ি মিষ্টি ফিষ্টি নিয়ে এসে। এই দেখো লিও এসো।
হুম, চাটে না। ওই দেখ, এই দেখ খেলছে, দেখ, এই দেখ। আয় লিও, এই মুখ ফুক পাকাচ্ছিল। হ্যাঁ।